মোহাম্মদ সাইফউদ্দিনের বলটা যেন বুঝতেই পারলেন না ব্যাটার। বল হাতে দুর্দান্ত, নেটেও দেখা যাচ্ছে সেই ঝলক। গ্লোবাল সুপার লিগের আগে রংপুর রাইডার্সের অনুশীলনে সাইফ বল হাতে ব্যাটারদের বেশ ভুগিয়েছেন। কখনো ইনসুইং, কখনো আউটসুইং, আবার কখনো ইয়র্কার। সাইফের বল বোঝাই যেন দায়। বোলার সাইফুদ্দিনকে নিয়ে এই যাবৎকালে প্রশ্ন কমই উঠেছে, যতটা ভুগিয়েছে ওই ইনজুরিটাই। চোটের সাথে সন্ধি করে এই অলরাউন্ডারের টিকে থাকার চেষ্টা, আরও ভয়ঙ্কর হয়ে ফেরার আকুলতা। রংপুরের প্র্যাকটিস কিটে বল হাতে সাইফ যেন পিকচার পারফেক্ট, ছবিতেই তো দেখতে পাচ্ছেন। বলের পর ব্যাট, অলরাউন্ডার সাইফের কাজটা তো দুই জায়গাতেই। বিসিবি একাডেমি মাঠে শুরুতে রিদম পেতে খানিকটা সময় লেগেছে, তবে সময়ের সাথে সাইফুদ্দিন নিজেকে মানিয়ে নিয়েছেন। একের পর এক বড় শট খেলার চেষ্টা সাইফ করতে চেয়েছেন যেন T20 ঘনরার ব্যাটিংটাই, যেখানে ব্যাটারদের কাছে চাওয়া থাকে শুধুই রান, শুধুই চার ছক্কা। ড্রাফট থেকে সাইফকে দলে টেনেছে রংপুর রাইডার্স, তাকে ভাগ্যবানই বলা যায়। গ্লোবাল সুপার লিগ খেলার কথা ছিল ফরচুন বরিশালের। গেল bpl বরিশালের হয়ে খেলেছেন সাইফুদ্দিন। বরিশাল না যাওয়ায় সুযোগ হয়েছে রংপুরের, আর এবার রংপুরেই খেলছেন সাইফুদ্দিন। হংকং সিক্সার্সে দারুণ ছিল সাইফের পারফরমেন্স, যদিও সেটা স্বীকৃত ক্রিকেট নয়, তবে সাইফকে হয়তো আত্মবিশ্বাস ঠিকই দিয়েছে, যা কাজে লাগতে পারে ভবিষ্যতে, হয়তোবা গ্লোবাল সুপার লিগেই, কে জানে। Mahfuz Prottoy, BDCricTime.
আমি আবার কি করলাম?